দূর থেকে দোয়াটি মাত্র 11 বার আপনি পাঠ করুন, তাহলে ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, পাগলের মতো আপনাকে ভালোবাসবে। সাথে সাথে আপনি ফলাফল পাবেন দোয়াটি পড়ে যদি দূর থেকে ফু দিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, এটা হলো ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার, ভালোবাসার মানুষকে বশ করার আমল। আপনি যদি এই দোয়াটি 11 বার দূর থেকে পাঠ করে ফু দিতে পারেন, তাহলে ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, ছুটে চলে আসবে, আপনাকে ছাড়া কোনোভাবে থাকতেই পারবে না। এখন বলতে পারেন, হুজুর আমলটি কখন কিভাবে করব, কোন নিয়মে করব, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হব, আমি সব কিছু আপনাদেরকে বলে দিই। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, হুজুর দূর থেকে কেমন করে আমি ফু দিব? দূর থেকে যদি ফু দেই তাহলে সেই ফুটি কি তার গায়ে, তার শরীরে লাগবে? হ্যাঁ, অবশ্যই লাগবে। কোন নিয়মে করলে লাগবে আমি বলে দিচ্ছি। আপনি একেবারে এর ফলাফল দেখে আনন্দিত হয়ে যাবেন যে এতই কার্যকারী একটি দোয়া। দূর থেকে কেমন করে আপনি সেই আমলটি করবেন, সেই দোয়াটি পাঠ করবেন, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। দূর থেকেও যদি আপনি পাঠ করেন তাহলে কাজ হবে। তার কারণ দেখা যায় আপনি কাউকে ভালোবাসেন, তার বাড়ির সামনে গেলে আপনাকে লোকে চিনে ফেলবে, আপনার জানার আশঙ্কা রয়েছে, অনেকে জানে আপনি অমুকজনকে ভালোবাসেন, তার বাড়ির সামনে গেলে আপনাকে ধরে মারধর করবে। এবং এই আমলটি করে যদি সরাসরি তার শরীরে ফু দিতে চান তাহলে তো আপনাকে শেষ করে দিবে, কাছেই তো আপনি যেতে পারবেন না। এই জন্য আপনি দূর থেকে পাঠ করুন। আপনার বাসা বাড়িতে বসে আপনি আমলটি করতে পারেন, একেবারে নির্জন একটি জায়গায় বসে আমলটি করতে পারেন, তাতে হবে। তার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার শরীরে ফু দেওয়া দরকার নেই, দূর থেকেও যদি আপনি আমলটি করেন তাতে হবে। তার কারণ কোরআনের শক্তি কথা শুনে আপনি অবাক হয়ে যাবেন, কোরআনের এত শক্তি মহান রব্বুল আলামিন রেখেছেন কোরআন শরীফের মধ্যে। প্রিয় ভাই বোনেরা, সকল সমস্যার সমাধানই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন রেখেছেন। আমরা তো কোরআনের স্পর্শে আসি না, কাছে আসি না, আমরা একটু দূরে দূরে থাকি। কোরআনের সাথে লাগুন, সব সমস্যার সমাধান আপনি খুঁজে পেয়ে যাবেন। সকল সমস্যা, এমন কোনো সমস্যার সমাধান নাই যেটা কোরআনে নেই। সকল সমস্যার সমাধান মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রেখেছে।
এভাবে যদি আপনার ভালোবাসার মানুষকে বশ করাতে চান, কাছে পেতে চান, বাধ্য করতে চান, তাহলে আমার দেখার নিয়ম অনুযায়ী পরিপূর্ণ বিশ্বাস রেখে আপনি আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন, আর এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার টাকা পয়সা খরচ করতে হবে, শুধু অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে যদি আপনি আমলটি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে বলবো এই আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবেন, এবং বলে দেবো দূর থেকে কেমন করে আপনি আমলটি করবেন। তাহলে একটি অনুরোধ থাকবে আপনাদের কাছে, ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর যদি টেনে টেনে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যাবে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারলেন না, তাহলে আপনি উপকৃত হতে পারবেন না। তার কারণ আপনি তো সব কিছু শুনেননি, কোথাও ফু দিতে হবে, তারপরে দূর থেকে পড়ে কেমন করে ফু দিতে হবে সেটা তো আপনি জানবেন না। এজন্য অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবে, নাহলে অনেক প্রশ্ন থেকে যাবে, বারবার কমেন্ট করে জানতে হবে। যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে আবার কমেন্ট করে জানতে হবে না, শুরু থেকে শেষ পর্যন্ত আমি বলে দেব। প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি করার ইচ্ছা করবেন, এর পূর্বে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু না থাকে তাহলে পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। আর এই আমলটি কখন করবেন আপনি? এই আমলটি করবেন আপনি ফজরের পর। ফজরের পর করলে ভালো, তার কারণ সে সময় আপনার মন ফ্রেশ থাকে, স্থির থাকে, কোনো ধরনের পেরেশানি থাকে না। সে সময় যদি আপনি আমলটি করেন অবশ্যই উপকৃত হতে পারবেন। তার কারণ স্থির মন নিয়ে যে আমল করবেন মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন, সাথে সাথে আপনি সাথে সাথে ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে নামাজের স্থানে বসে তারপরে আপনি আমলটি করতে পারেন। আপনি মনে করেন ফজরের নামাজ আদায় করছেন, তারপরে পবিত্র এক জায়গায় বসে আপনি এই দোয়াটি পাঠ করবেন, আমলটি করবেন। সেটা নামাজের স্থানে হতে পারে, অন্য যে কোনো জায়গায় হতে পারে, পবিত্র স্থানে হতে হবে। এরকমভাবে বসে সর্বপ্রথম আপনি কী করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন তিনবার ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কোথাও ফু দেবেন না। তারপর আমার দেখানোর নিয়মে সে আয়াত পাঠ করবে। এখন বলতে পারেন, হুজুর ভালোবাসার মানুষ তো অনেক দূরে, আমি কেমন করে ফু দেব সেটা বলে দিন। হ্যাঁ, অবশ্যই বলে দিচ্ছি। আপনি যখন আমলটি করতে বসবেন তখন আপনি চোখটা বন্ধ করে দেবেন, উভয় চোখ বন্ধ করে দেবেন। দুনিয়ার যত ধরনের ধ্যান খেয়াল রয়েছে সব আপনি একেবারে ছুঁড়ে ফেলে দিবেন। পুরা মনোযোগ আমলের দিকে আপনি নিয়ে আসবেন। নিয়ে এসে তারপর আপনি বসবেন, একেবারে কোনো ধরনের চিন্তা আপনার মাথায় থাকতে পারবে না দুনিয়া, শুধু আমলের চিন্তা থাকবে যে আমি আমলটি করতেছি, আমার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য আমি আমলটি করতেছি, এভাবে সে চিন্তা থাকবে। তারপরে চোখ বন্ধ করে আপনি কতক্ষণ কল্পনা জল্পনা করবেন আপনার ভালোবাসার মানুষকে নিয়ে। কিভাবে আপনার ভালোবাসার মানুষেরকে নিয়ে কল্পনা জল্পনা করার পর যখন আপনার ভালোবাসার মানুষের চেহারা আপনার চোখের সামনে ভেসে উঠবে, দেখবেন কতক্ষণ এভাবে চোখ বন্ধ করে তার কথা স্মরণ করলেই দেখবেন তার চেহারাটা আপনার সামনে ভেসে উঠে। আপনি পরীক্ষা করে দেখুন, অবশ্যই আপনি দেখতে পারবেন। এভাবে আপনার সামনে যখন ভেসে উঠবে, এরপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন। তো শুরুতে কি করবেন? শুরুতে বলছি উত্তম রূপে ওযু করবেন, তারপরে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, তারপরে এভাবে আপনার মনকে স্থির করে আপনার ভালোবাসার মানুষের চেহারাটাকে এভাবে আপনার চোখের সামনে আপনি ভাসাবেন। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি শুদ্ধ করে আমি বলে দিচ্ছি। আর যখন সেই দোয়াটি পাঠ করবেন মন মন ভাববেন, আল্লাহ আমার ভালোবাসার মানুষকে আমার কাছে এনে দিন, ভালোবাসার মানুষ যেন আমার জন্য পাগল হয়ে যায়, আমি তাকে চাই, আমি তাকে হালালভাবে চাই, ভালোবাসার মানুষ যেন আমার জন্য ছুটে চলে আসে, আমি কোনোভাবেই থাকতে পারছি না, আমার মন খারাপ হয়ে যাচ্ছে, দিন দিন আমি খারাপ হয়ে যাচ্ছি আমার ভালোবাসার মানুষকে না পাওয়ার কারণে। এভাবে মহান রব্বুল আলমীর কাছে আপনি বলবেন, তারপরে সেই আয়াতটি আপনি পাঠ করবেন। আমি সহিষ্ণু করে সে আয়াতটি বলে দিচ্ছি, একেবারে 2-3 শব্দের সে আয়াতটি। এখন বলতে পারেন, হুজুর আমি যদি আয়াতটি উচ্চারণ করতে না পারি তাহলে কি করব? আপনি আমার সাথে শুনে শুনে তারপরে আপনি আমল করে বা ফু দেবেন, তাতেও হবে। তো আমি সহিষ্ণু করে আপনাদেরকে আয়াতটি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, وألقيت عليك محبة مني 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 وألقيت عليك محبة مني। যখন পাঠ করা হয়ে যাবে, আপনি যে চোখ বন্ধ রাখতেন এভাবে বন্ধ রাখার পর যে আপনার ভালোবাসার মানুষের চেহারা আপনার চোখের সামনে ভেসে উঠবে, আপনি মনে করবেন আপনার ভালোবাসার মানুষ সামনেই বসে আছে, তার চেহারা দেখা যাচ্ছে। এভাবে তার চেহারার দিকে তাকিয়ে ফু দেবেন, দেখবেন ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া থাকতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, এভাবে ফু দেবেন, তারপর আপনি আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। وألقيت عليك محبة مني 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 وألقيت عليك محبة مني। পাঠ করার শেষে আবার আপনি ফু দেবেন, চোখ খুলবেন না, আপনি চোখ বন্ধ করে এভাবে মনে করবেন আপনি দেখতেছেন আপনার সামনেই বসে আছে আপনার ভালোবাসার মানুষ। তারপর আপনি মনোযোগ দিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। وألقيت عليك محبة مني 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 وألقيت عليك محبة মিন্নি। পাঠ করে সে আবার একটু ফু দেবেন। প্রিয় ভাই বোন, এভাবে কতবার পাঠ করবেন? 11 বার। এভাবে দূর থেকে ভালোবাসার মানুষের একেবারে চেহারার উপর আপনি ফু দিন, আপনার ভালোবাসার মানুষের শরীর লেগে যাবে, একেবারে আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, এভাবে 11 বার পাঠ করে আপনি কি করবেন? ফু দেওয়ার পর আপনি কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে 5 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। চোখ বন্ধ অবস্থায় 5 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 5 বার পাঠ করা হয়ে যাবে, আবার দুটি ফু দেবেন আপনি। এভাবে আপনি আমলটি করা হয়ে গেল। এরপর কি করবেন আপনি? মহান রব্বুল আলামিনের শাহী দরবারে দুখানা হাত তুলে সাথে সাথে মোনাজাত করবেন, হে আল্লাহ, আমি আমল করছি, আমার আমলকে কবুল করুন, আমার সমস্যার সমাধান করে দিন, আমার ভালোবাসার মানুষকে আমার কাছে ফিরিয়ে দিন। ভালোবাসার মানুষকে ছাড়া আমি বাঁচবো না, ভালোবাসার মানুষকে ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগে না, কোনো চেষ্টাই কাজ হবে না আপনি যদি দয়া না করেন, রহম না করেন। তাই আপনি আমার উপর রহম আর দয়া করুন। এবার মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই ভালোবাসার মানুষ আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ সাথে সাথে। প্রিয় ভাই বোনেরা, একটা কথা মনে রাখতে হবে, এই আমলটি অবৈধ সম্পর্কের জন্য করবেন না মোটেই। যে আপনি কাউকে ভালোবাসতেন, তাকে বিবাহ করার জন্য ভালোবাসতেছেন, তাহলে আমলটি করবেন। যে তাকে আমি হালালভাবে চাই, উত্তমভাবে চাই, আমি অবৈধভাবে তাকে চাই না, এভাবে যদি হয় তাকে আপনি প্রস্তাব দেবেন, সে গ্রহণ করতে যেন করে, সেই জন্য আপনি আমলটি করবেন। প্রিয় ভাই বোনের, একটি কাজ করতে হবে, 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণ কাজ করতে হবে, তারপর মিথ্যে কথা বলা যাবে না, তাহলে আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।